উনপঞ্চাশ হাজার কোটি টাকা বরাদ্দ কমিয়ে দুই লাখ ষোলো হাজার কোটি টাকা সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ। দেশে বিদেশে আস্থা অর্জন করেছে অন্তর্বর্তী সরকার। একটা পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বোচ্চ চেষ্টা করছে, বিবিসি বাংলাকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে। ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার, সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটাকে প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন, তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন।
রাজধানীর পঁচিশটি স্থানে চলছে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রি কার্যক্রম। চাহিদার পাশাপাশি প্রতিদিন বাড়ছে পণ্যের সরবরাহ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেয়া রায় আপিল বিভাগে স্থগিত। নিয়োগে কোনো বাধা রইল না। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে বহাল। ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে লন্ডনে বৈঠকে চারটি পদক্ষেপের সুপারিশ। ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখা ও রাশিয়ার উপর অর্থনৈতিক। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত আটটা সংবাদে, সাথে আছি আমি নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। উনপঞ্চাশ হাজার কোটি টাকা কমিয়ে দুই লাখ ষোলো হাজার কোটি টাকা সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। আজ রাজধানী শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে এনইসি চেয়ারপারসন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এনইসি বৈঠকের এ অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ব্রিফিংয়ে জানানো হয়, চলতি অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপিতে মোট বরাদ্দ ছিল দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। সংশোধিত এডিপিতে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া পাঁচটি খাত হল পরিবহন ও যোগাযোগ খাতে আটচল্লিশ হাজার দুইশো তিপ্পান্ন কোটি টাকা, বিদ্যুৎ ও জ্বালানি খাতে একত্রিশ হাজার আটশো সাতানব্বই কোটি টাকা, শিক্ষায় বিশ হাজার তিনশো উনপঞ্চাশ হাজার কোটি, গৃহায়ণ ও কমিউনিটি সুবিধা খাতে উনিশ হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন খাতে বরাদ্দ দেওয়া হয়েছে ষোলো হাজার নয়শো নয় কোটি টাকা।
মন্ত্রণালয় ভিত্তিক সর্বোচ্চ বরাদ্দ পেয়েছে স্থানীয় সরকার বিভাগ ছত্রিশ হাজার একশো আটান্ন কোটি ছিয়ানব্বই লাখ টাকা। দ্বিতীয় সর্বোচ্চ বিদ্যুৎ বিভাগ একুশ হাজার চারশো পঁচাত্তর কোটি এগারো লাখ টাকা এবং তৃতীয় সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয়েছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে আঠারো হাজার ছয়শো চব্বিশ কোটি টাকা। রাজধানীর কাকরাইলে আঞ্জুমান জেআর টাওয়ার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ বিকেলে আঞ্জুমান জেআর টাওয়ার উদ্বোধন এবং দোয়া ও ইফতার মাহফিলে অংশ নেন। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, আঞ্জুমান মফিদুল ইসলাম একটি অনন্য প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে সমাজের বেওয়ারিশ লাশ দাফন ও সেবা প্রদানের কাজ করে যাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এমন একটি সমাজ গড়ে তুলতে চাই যেখানে কারো বেওয়ারিশ লাশ দাফন করতে হবে না। আঞ্জুমান তার কাজ অব্যাহত রাখবে বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
লাশ পড়ে থাকলে ওটাই নিয়ে যায়। এটা একটা স্বপ্নীল একটা জিনিস। যত দুর্গম হোক, যত কঠিন পরিস্থিতি হোক, ওই নামটা আসে। কি করেছে? আঞ্জুমানে মফিদুল ইসলাম লাশ দাফন করে দিয়েছে। বিশেষ করে করোনার সময় এই নামটা বারে বারে এসছে, যে কোনো সময় যে কোনো জায়গাতে বারে বারে আসছে। কাজটা আর নামটা একাকার হয়ে গেছে। এই নামটা ওই কাজের অর্থবাহক। বহু দিক থেকে তো অনন্য একটা প্রতিষ্ঠান, এত দীর্ঘমেয়াদী একটা প্রতিষ্ঠান টিকে আছে শুধু নয়, এটা মজবুত আছে এবং বড় রকম ভাবে শক্তভাবে কার্যক্রম পরিচালনা করছে, নানা দিকে ছড়িয়ে যাচ্ছে। এটা অবাক কেন? এরকম আরো প্রতিষ্ঠান খুঁজে পাওয়া যায় কিনা, পুরা উপমহাদেশে এরকম দৃষ্টান্ত আছে কিনা আমার জানা নেই। কাজেই সে একটা অনন্য প্রতিষ্ঠান হিসেবে যে এত বছর ধরে সেবা চালিয়ে যাচ্ছে, কোনোদিন এটা নিয়ে কোনো খবর কাগজে প্রকাশিত হয় না। একমাত্র বলা হয় যে আঞ্জুমান মফিদুল ইসলাম লাশ দাফন করেছে। আমাদের লক্ষ্য যেন কারো লাশ বেওয়ারিশ হিসেবে না থাকে। আমরা সবাই যার যার মতো করে যেখানে আছি, আমরা যেন নিজেরাই বেওয়ারিশ হওয়ার আগে থেকে আমরা রক্ষা করতে পারি। আমাদের মনে উৎসাহ জাগাক, যে সমস্ত দুর্বলতা সমাজের মধ্যে আছে, এই সমস্ত দুর্বলতা থেকে আমরা মুক্ত হতে পারি।
আঞ্জুমান মফিদুল ইসলাম সভাপতি মুফলেয়ার ওসমানী সভাপতিত্বে অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ও আঞ্জুমান মফিদুল ইসলামের ট্রাস্টি গোলাম রহমান বক্তৃতা করেন। ইফতারের আগে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে আঞ্জুমান মফিদুল ইসলামের হোম নিবাসী ছেলে ও মেয়েদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা।
عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বিবিসি বাংলাকে দিয়ে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। আজ সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা দাবি করেন, ধ্বংসস্তূপের মতো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়ে দেশের অর্থনীতি সহজ করেছে সরকার। এ সময় দেশে সাফল্যের পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের গ্রহণযোগ্যতা নিয়েও ইতিবাচক বার্তা দেন ডক্টর ইউনূস। বলেন, দেশে বিদেশে সরকার আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টা কথা বলেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, জাতীয় ঐক্য, আন্তর্জাতিক সম্পর্ক, সংস্কার কার্যক্রম, নির্বাচনী রোডম্যাপ এবং দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ বিষয়েও।
একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে। ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার, সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন, তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে, সেই জন্যই তারা করছে। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো, আমরা সবাই এ দেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
চলতি বছর ইউরোপীয় ইউনিয়ন ইইউ রোহিঙ্গা সংকট, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সম্প্রদায় ও আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে। বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতার শিকার মানুষের জন্য এই সহায়তা প্রদান করা হচ্ছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকা সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই আর্থিক সহায়তার ঘোষণা দেন। সমতা, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক ইইউর এই কমিশনার বলেন, যদিও এই অর্থের পরিমাণ গত বছরের প্রাথমিক ইইউ অনুদানের চেয়ে বেশি, তবুও এটি রোহিঙ্গা শিবিরে মানবিক পরিস্থিতির অবনতি রোধ করার জন্য যথেষ্ট নয়, কারণ তহবিল ঘাটতি ক্রমশ বাড়ছে। প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলায় তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, এটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। তিনি বলেন, এটি বছরের পর বছর ধরে চলছে, কিন্তু এখনও কোনো সমাধান নেই। কখন সমাধান হবে তার কোনো সময়সীমা নেই। ঘণ্টাব্যাপী বৈঠকে তারা নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির সুযোগ, জ্বালানি সংযোগ, বন্যা ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির জন্য ইইউ সহায়তা গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির দিকে উত্তরণের পথ সুগম করবে এবং জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাবে। ইইউ কমিশনার দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং বন্যা নিয়ন্ত্রণের প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আরও সহযোগিতার উপর জোর দেন এবং বলেন, ইইউ বাংলাদেশকে উত্তম অনুশীলন এবং প্রস্তুতির কৌশল বিনিময়ের জন্য আগ্রহী। তিনি অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির প্রতি ইইউ সমর্থন পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতিবদ্ধ এবং সম্ভবত এই বছরের ডিসেম্বরের মধ্যে ভোট অনুষ্ঠিত হবে। রমজানের রাজধানীর পঁচিশটি স্থানে কম দামে দুধ, ডিম, মাংস বিক্রি করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। আটাশ রমজান পর্যন্ত সুলভ মূল্যে বিক্রি করা হবে এ সকল পণ্য। ক্রেতারা বলছেন, এ সকল পণ্য বিক্রিতে বাড়াতে হবে প্রচারণার পাশাপাশি পণ্যের সরবরাহ। মোহাম্মদ আমিরুল হকের ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
রমজানে স্বল্প আয়ের মানুষরাও যাতে কম খরচে মানসম্মত পুষ্টিকর খাদ্য খেতে পারেন সে লক্ষ্যে বাজার মূল্য থেকে বেশ খানিকটা কম মূল্যে কয়েকটি পুষ্টিকর খাদ্য বিক্রি করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। মিরপুর, মোহাম্মদপুর এবং ফার্মগেটের খামার বাড়ি সহ রাজধানীর পঁচিশটি স্থানে বিক্রি করা হচ্ছে সুলভ মূল্যের এ সকল পণ্য। প্রতি কেজি গরুর মাংস ছশো পঞ্চাশ টাকা, ড্রেসড ব্রয়লার মুরগি দুশো পঞ্চাশ টাকা, দুধ প্রতি লিটার আশি টাকা এবং প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো চোদ্দ টাকায়।
স্বল্প আয়ের মানুষের জন্য অনেক মানে ইফেক্টিভ জিনিস হয়েছে, কেননা হচ্ছে সবাই তো মার্কেট থেকে কিনে খেতে পারে না, যার কারণে হচ্ছে যেহেতু এখান থেকে আসছে তাড়াতাড়ি সব কিছু আমরা পেয়ে যাচ্ছি।
বাচ্চাদের জন্য দুধ নিলাম আর কি।
দামটা ওটা দশ টাকা এরকম আছে, আপনি আশি টাকা নাকি।
তো ফ্রোজেন করা, পরিষ্কার করা, যার জন্য এটা আড়াইশো টাকা দিয়ে নিয়ে অনেক সেফ। তারপরে ডিম বাইরে একশো তিরিশ টাকা করে ডজন, এরা বেচতেছে চোদ্দ টাকা, অনেক সেফ হচ্ছে।
স্বল্প আয়ের আরও বেশি সংখ্যক মানুষ যাতে এ সকল পণ্য কিনতে পারেন সে লক্ষ্যে প্রচারণা এবং পণ্যের সরবরাহ দুই বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
গেছে কালকে দিছে, আজকে আবার আরেকজনের কাছে শুনলাম অমুক জায়গায় দিতেছে, তখন আমরা আসলাম।
আরো প্রচারণা দরকার যাতে মানুষে জানতে পারে।
আমাদের যদি একটু তুলনামূলক বেশি দিত তাহলে আমাদের জন্য ভালো হতো। ডেলি ডেলি লাইন থেকে আমাদের কাজ কামাই হয়তো।
দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে গরুর মাংস না পাবার অভিযোগও জানান কোনো কোনো ক্রেতা।
এ রোদের ভিতরে অনেক সময় ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখন কাছাকাছি যে আসছি বলতেছে গরুর মাংস শেষ হয়ে গেছে। এখন রোদের ভিতরে এত সময় দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ হলো না।
ক্রেতাদের এমন অভিযোগের বিপরীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা জানালেন, প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে ক্রেতার চাপ, বাড়ছে চাহিদাও, আর এর সঙ্গে বাড়ানো হচ্ছে পণ্যের সরবরাহ।
রমজানের আগের দিন গত পরশু আমাদের গরুর মাংস সরবরাহ ছিল চৌত্রিশ কেজি, গতকাল ছিল আটত্রিশ কেজি, আজকে ষাট কেজি। গতকালের চেয়ে অলমোস্ট ডাবল। ফলে জনগণের চাহিদাও যেমন বাড়ছে, আমাদের সরবরাহ বাড়ছে। আমাদের সরবরাহ আশা করি ডে বাই ডে বাড়বে।
পণ্যের গুণগত মান ও বিশুদ্ধতা নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা।
কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন। গরুর এবং মুরগির ক্ষেত্রে আমরা জবাইয়ের আগে একবার পরীক্ষা করি, এর স্বাস্থ্য পরীক্ষা করি, তারপরে জবাইয়ের পরে আবার এর পার্ট বাই পার্ট প্রত্যেকটা অর্গান অঙ্গ প্রত্যঙ্গ আমরা পরীক্ষা করে থাকি।
এই কার্যক্রম চলবে আটাশ রমজান পর্যন্ত। Arefin Masud, B T V news, Dhaka.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নির্বাচন করে প্রকাশিত চূড়ান্ত ফলাফল বাতিল ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। এর ফলে ছয় হাজার পাঁচশো একত্রিশ শিক্ষক নিয়োগে কোনো বাধা থাকল না। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। শিক্ষা অধিদপ্তরের করা লিভ টু আপিল আবেদনের উপর শুনানি নিয়ে আজ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা বেগম খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে হাইকোর্টের দেওয়া খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ সকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। এর আগে সাতাশে নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাস দেন হাইকোর্ট। এ রায়ের বিরুদ্ধে আবেদন করে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন। দুই হাজার আঠারো সালের অক্টোবরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিলেন বিশেষ জজ আদালত। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর একে একে আইনি প্রক্রিয়ায় সব মামলা থেকে খালাস পান বিএনপি চেয়ারপারসন।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দায়িত্বশীলতার টানে জুলাই গণ আন্দোলনের শহীদ পরিবারগুলোর পাশে থাকবে জামাত। আজ রাজধানীতে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সম্মানে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণ শাখা আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন ঢাকা দক্ষিণ শাখা জামায়াতের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। ডাক্তার শফিকুর রহমান আসন্ন ঈদে শহীদ ও আহতদের পরিবারের পাশে থাকতে সকলের প্রতি আহ্বান জানান। এবার রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না, ডাইলে গন্ধ।
কেন গন্ধ হইব কেন?
কি হয়েছে, লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মায়েরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর সংবাদে আবার স্বাগতম। এবারে আন্তর্জাতিক সংবাদ।